নারাজ। ও প্যারে মুসলমান, আপনি ফজরের নামাজ পড়ে কেঁদেছেন। কি পড়েছেন? ফজরের নামাজ পড়ে কেঁদেছেন। আল্লাহ তোমার নাম গাফফার, তোমার নাম সত্তার, তোমার নাম রহমান, তোমার নাম রাহিম, তুমি আমাকে মাফ করে দাও। আমি গুনাহ করেছি, আমার বিবিয়ে জানে না আমি গুনাহ করেছি, আমার সন্তানে জানে না আমি গুনাহ করেছি, আমার মায়ে জানে না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ বলেন not allow, তোমাকে মাফ করা হবে না। আল্লাহ পাক যখন নারাজ হয়ে যায় বান্দার প্রতি, তখন ওই বান্দা কোথায় গিয়ে গুনাহ মাফ করবে জানার দরকার আছে কি নাই? বাবার দরকার নেই? যখন আল্লাহ আপনার প্রতি নারাজ হয়ে যাবে, ওই সময় আপনার ওই গুনাহ মাফের রাস্তা একটার দরকার আছে কি নাই? আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, বান্দারে, ও আমার বান্দারা তোমরা শুনো, ফজরের নামাজ পড়ে মাফ চেয়েছো, আমি আল্লাহ মাফ দেই নাই। আসর জোহরের নামাজ পড়ে মাফ চেয়েছো, আমি আল্লাহ মাফ দেই নাই। আসরের নামাজ পড়ে মাফ চেয়েছো, আমি আল্লাহ মাফ করি নাই। বলে কখন? বলে মাগরিবের নামাজ পড়ে মাফ চেয়েছো, আমি আল্লাহ মাফ দেই নাই। বলে ইশার নামাজ পড়ে মাফ চেয়েছো, আমি আল্লাহ মাফ দেই নাই। বলে রাত্রির বেলাতে ঠান্ডা পানি দিয়ে ওযু বানিয়ে যখন পৃথিবীর সবাই যখন ঘুমিয়ে পড়েছে, পশু পঙ্খিরা ঘুমিয়ে পড়েছে, এমন সময় ঠান্ডা পানি দিয়ে ওযু বানিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ে আমার দরবারে কেঁদেছ, তোমার নাম রহমান, আমি গুনাহগার, তোমার নাম গফফার, আমি সিয়াকার, তোমার নাম সত্তার, আল্লাহ আমি গুনাহ করেছি, আমার সন্তানে জানে না আমি গুনাহ করেছি, আমার মায়ে জানে না আমি গুনাহ করেছি, আমার বিবি বাচ্চা জানে না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আমার আল্লাহ বলে not allow বান্দা, তোকে মাফ করা হবে না, তোকে গুনাহ মাফ করা হবে না। তাহলে যাবেন কোথায়, যাবেন কোথায়? আল্লাহ যখন নারাজ হয়ে যাবে আপনি যাবেন কোথায়? তার জন্য একটা রাস্তার দরকার আছে কি নাই? বাবারা আছে কি নাই? আমি কোরআন থেকে কিন্তু সবকিছু বলবো, যদি কারোর সন্দেহ হয় আমি এখান থেকে নামার পরে বা স্টেজে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, কোনো এতে আমি কিছু খারাপ নেব না বাবা। আপনাদের হুজুররা দোয়া করে নাকি লা তাকনাতু মির রাহমাতিল্লাহি ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, এইরকম একটা আয়াতে কারিমা আছে না? দোয়ার ভিতরে পড়ে কি পড়ে না? সব হুজুররা দোয়াটা পড়ে না যে আল্লাহ আল্লাহ পাকের রহমত থেকে তোমরা নৈরাশ হয়েও না, অর্থাৎ কি আল্লাহ পাকের রহমতের দরজা থেকে তোমরা ফিরে যেও না। আল্লাহ পাকের রহমতের দরজা খোলা আছে। আল্লাহ পাকের রহমতের দরজাটা কি? আল্লাহ আপনাকে মাফ করছে না। আল্লাহ আল্লাহ যখন রাজি হবে না, আল্লাহ যখন আপনার প্রতি বেরাজি হয়ে যাবে, আপনার তো মাফের একটা জায়গা লাগবে, লাগবে না বাবা? প্যারে মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ও আমার বান্দারা তোমরা শোনো, যখন আমি আল্লাহ পাক মাফ করব না, নামাজ পড়েছো মাফ চেয়েছো, আমি আল্লাহ মাফ দেই নাই, রোজা রেখে মাফ চেয়েছো, আমি আল্লাহ মাফ দেই নাই, আমি আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিলাম। বলে কি জানিয়ে দিলে? ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাকুমুর রাসূল। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? প্যারে মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, বান্দারা রে, ও আমার বান্দারা তোমরা শোনো, যখন আমি আল্লাহ পাক মাফ করব না, যখন আমি আল্লাহ নারাজ হয়ে যাব, ওই আমার বান্দা যদি নবীর দরবারে যায়, সুবহানাল্লাহ বলেন, নবীর দরবারে যদি যায়, ওই নবীর দরবারে যাওয়ার পরে আমার নবীর উসিলা দিয়ে যদি আমার কাছে ক্ষমা চায়, আর আমার নবী যদি তাকে মাফ করে দেয়, আমার নবী যদি তাকে মেনে নেয়, আমার নবী যদি তাকে রিসিভ করে নেয়, আমি আল্লাহ পাক ওই ব্যক্তির সমস্ত গুনাহকে মাফ করে দে। কেন বাবা? আল্লাহ পাক তো বলতে পারতো কারো কাছে যাওয়া লাগবে না, শুধু কার কাছে? আমার কাছে চাও। আল্লাহ পাক এটা কেন বললেন না জানেন? আল্লাহ পাক নিজের হাবিবের জন্য সব কিছু শানটাকে সাজিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো আচ্ছা, অজু করার প্রথমে কি করতে হয়? প্রথমে অজু করতে গেলে কি করতে হয়? দু একজন ব্যক্তি বলেন কি করতে হয়? দুই হাত এই পর্যন্ত এক্সট্রা এক্সট্রা না একসঙ্গে? অনেকে দেখা যায় এরকম এরকম করে করে কি নাই? এক্সট্রা এক্সট্রা কবজি পর্যন্ত কবার ধুতে হবে? তিনবার তিনবার। আচ্ছা, তারপরে তারপরে বলুন কি করতে হয়? কুলি করতে হয়, কুলকুচি। আচ্ছা যাই না হোক, কুলি করতে হয়। তারপরে নাকে পানি দেওয়া। পেয়ারে মুসলমান, আপনি নিজের থেকে প্রথমে যে হাতটা আপনি ধুয়েছেন, এটা তো কোরআন শরীফে নাই। কোরআন শরীফে প্রথমে আপনাকে বলেছে চেহারার কথা, আপনি হাতটা কেন ধুলেন? আমার প্রশ্ন আপনাদের কাছে, উত্তর না দিলেও আমি উত্তর দিয়ে যাব। ও পেয়ারে মুসলমান, আমার আল্লাহ পাক কোরআন পাকে জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, ও আমার বান্দারা তোমরা শোনো, যখন নামাজের জন্য তৈরি হতে চাইবে, যখন নামাজের জন্য প্রস্তুতি নিবে, ওই সময় তোমরা সর্বপ্রথম ফাগসিলু wujuহাকুম, কোরআন বলছে প্রথমে তোমাদের চেহারাটাকে ধুইয়া নাও, তারপরে বলেছে তোমাদের হাতটাকে ধুইয়া নাও, তারপরে বলেছে মাথা চার ভাগের এক ভাগ মুসাহ করো, তারপরে বলেছে পাটাকে ধুইয়া নাও। ও।